বুবলির খেলা তো আপনারা কি দেখেছেন, খেলা এখনো বাকি আছে। বাহ মেগাস্টার shakib khan, আপনাকে বাবা হিসাবে 100-তে 100 পুরস্কার দেওয়া উচিত। আজকে এই যে এই ছবিটা shakib khan-এর হাত ধরে কিংবা shakib khan সন্তান শেহজাদ খান বীরের হাত ধরে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছেন, এই ছবিটা shakib khan ভাই তার ফেসবুকের স্টোরিতে শেয়ার করে, আর শেয়ার করার পরে রীতিমতো ছবিটা ভাইরালে পরিণত হয়। এখন shakib khan বুবলির যে ছবিগুলো ভাইরাল হয়েছিল ছেলেকে নিয়ে, সেই ছবিগুলোর পরে shakib khan ভাই এই ছবিটা তার নিজের ওয়ালে শেয়ার করলো কেন? এখানে দুইটা কারণ রয়েছে। মেগাস্টার shakib khan আসলে কি করতে যাচ্ছে কিংবা মেগাস্টার shakib khan কোনটা চাচ্ছে। এখন যে সকল ভক্তরা ভক্ত নামের কিছু পাকনামি তারা করেছিল, তাদের তো মুখে একটা অন্য রকমের ছাপ পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। যে ছবিটা প্রকাশ হয়েছে shakib khan শেহজাদ খান বীর সুন্দরভাবে আমেরিকায় ঘোরাফেরা করছে, এই যে বাবা ছেলের মুহূর্তটা সবাইকে মুগ্ধ করেছে, কিংবা বাবা হিসেবে shakib khan ভাই আরও এক ধাপ এগিয়ে গেল যে সন্তানদের জন্য তিনি সবকিছু করতে পারে। এখন shakib khan ভাই আমেরিকায় গিয়েছে, সেখানে বুবলি গিয়েছে, বুবলির সাথে ছবিগুলো shakib khan ভাই শেয়ার করেনি, কিন্তু সন্তানের ছবিটা ঠিকই শেয়ার করেছে। এখন যে সকল ভক্তরা কান্নাকাটি করেছিলেন তাদেরকে বলি, খেলা এখনো বাকি আছে। বুবলির খেলা তো আপনারা কি দেখেছেন, খেলা এখনো বাকি আছে, খেলাটা খেলছে অন্য লেভেলে। বুবলি কি জিনিস আপনারা বুঝতে পারলেন। তবে যেটাই হোক, shakib khan ভাই তিনি বাবা হিসেবে যে দায়িত্বটা পালন করছেন, সেখানে তার সন্তানের মা যেই হোক, সেখানে সন্তানের মা ফ্যাক্ট না, সন্তান তার কাছে বড় ফ্যাক্ট। এখন বুবলির ভক্তরা তো অনেক খুশি যে শেহজাদ খান বীরকে নিয়ে shakib khan ভাই খুবই সুন্দরভাবে খুশি আমেজে ঘুরে বেড়াচ্ছে। তাহলে apu biswas-এর ভক্তদের চোখে এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তারা। এখানে একটা কথা বিদ্যমান, shakib khan ভাই ঠিকই জানে তাকে কখন কি করতে হবে কিংবা তিনি কোনটা করবে, সেটা তিনি নিজের চিন্তা ভাবনা থেকেই করে। কে কি বলল, কে গলা ফাটালো, কে কান্নাকাটি করলো, কে shakib khan-কে দোষারোপ করলো, কে shakib khan-কে নিয়ে সমালোচনা করলো, এগুলো দেখার সময় shakib khan-এর হাতে নাই। তিনি তার রুট অনুযায়ী চলবে। তার বাবা হিসেবে দায়িত্ব, বাবা হিসেবে কর্তব্য, সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করতে হবে, shakib khan ভাই সেই লক্ষ্যেই এগোচ্ছে। এখন এই ছবিটি প্রকাশ হওয়ার পরে তো অনেকেই খুশি হয়েছেন, সকলেই খুশি হয়েছেন, বিশেষ করে shakib khan-এর ভক্তরা শেয়ারের পর শেয়ার করেছে এবং প্রশংসা করেছে। কিন্তু এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর ভক্ত নামের কিছু কালপ্রিট, তারা এটা নিয়ে বাজেভাবে উপস্থাপন করছেন কিংবা তাদের কাছে সহ্য হচ্ছে না, তাদের জ্বলে ফেটে যাচ্ছে। তারা আসলে বোঝাতে চায় যে shakib khan যেটা করছে সেটা তাদের বুদ্ধি নিয়ে করছে না, shakib khan ভাই নিজে নিজেই করছে কেন? মানে এই যে একটা জলাজলি, এই যে একটা ভাটা পড়া, এই ভক্তরা Shakib Khan-এর পেছনে শুধু স্বার্থের জন্য এসেছিল। ভক্তের নাম লাগিয়ে, ভক্তের ট্যাগ লাগিয়ে Shakib Khan-এর কাঁধের উপরে ভর করে নিজেরা পরিচিত পেয়েছে। এখন তোরা কি বলবে, এখন ওরা কি বলবে, এটা তো দেখে তারা বেহুশ হয়ে গেছে। এখন আমরা চাই মেগাস্টার shakib khan যে গতিতে এগোচ্ছে, যে চিন্তা ভাবনায় এগোচ্ছে, তার একটাই চিন্তা ভাবনা, যেটাই হোক, ছেলে আব্রাহাম খান জয় হোক কিংবা শেহজাদ খান বীর হোক, দুটো সন্তানই তার কাছে সমান, সেটা আবারও প্রকাশ পেল। যেই মেগাস্টার shakib khan তিনি দীর্ঘ ক্যারিয়ারে, এত বছরের ক্যারিয়ারে যত অর্জন ছিল, তার ব্যক্তিগত জীবনেও Shakib Khan-এর দুই সন্তান শেহজাদ খান বীর এবং আব্রাহাম খান জয়, এটা কিন্তু বড় আরো একটা অর্জন তার ব্যক্তিগত জীবনে। এখন তার ব্যক্তিগত জীবনে apu biswas জায়গা পাবে নাকি বুবলি জায়গা পাবে নাকি দুইজনেই জায়গা পাবে না, এটা তার কাছে মূল ফ্যাক্ট না। ভক্তরা কি করলো, অপুর ভক্তরা কি বললো, বুবলির ভক্তরা কি বললো, এটা নিয়ে shakib khan ভাইয়ের মাথায় কখনোই কাজ করে না। কিংবা এই যে Shakib Khan-এর ভক্ত নামের কিছু মানুষ এসে Shakib Khan-কে যে বিরূপ মন্তব্য করছে কিংবা Shakib Khan-কে দোষারোপ করছে, এখানেও কোনো কিচ্ছু যায় আসে না। তিনি একটা মেগাস্টার, তার মেগাস্টারিজমের ব্যাপার তিনি ধরে রাখবে। অপু হোক, বুবলি হোক কিংবা আরো নতুন কেউ হোক, সেখানে তার কাছে কোনো খাওয়া নাই। তিনি একটাই উদ্দেশ্যে চলবে, তাকে আগামীর পথে এগোতে হবে কিংবা সন্তানদেরকে তার অনুযায়ী, তার যে একটা হাইপ, তার যে একটা বাংলাদেশের দর্শকের কাছে জনপ্রিয় রয়েছে, সেই জনপ্রিয়তা থেকে দর্শকদের কাছে, ভক্তদের কাছে সন্তানকে সন্তানের মতোই লালন পালন করে আগামী দিনের জন্য প্রস্তুত করতে হবে। এখন এই যে Shakib Khan-এর এই ছবিটা প্রকাশ হলো, শেহজাদ খান বীরকে নিয়ে যে তিনি হাঁটছে আমেরিকার রাস্তায়, ছবিটা দেখে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুভূতি কেমন হয় বাবা ছেলের এত সুন্দর মুহূর্ত দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।